তুমি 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 শুধু তোমারই।
শাকিব খানের প্রিয়তমা সিনেমা বাদ দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতলেন সুড়ঙ্গ সিনেমার নায়ক আফরান নিশো। এটা কি শিল্পের বিজয়, নাকি আবারও শাকিব খানের প্রতি অবহেলা? বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে আবারও আলোচনার ঝড়। শাকিব খান একটা নাম, একটা ব্র্যান্ড, একটা ইতিহাস। দশকের পর দশক ধরে যিনি বাংলা সিনেমাকে টেনে নিয়ে যাচ্ছেন, যার একটা সিনেমা মানেই কোটি কোটি টাকার ব্যবসা, যার নামেই হল ভর্তি হয়, যার জন্য দর্শক লাইন ধরে টিকিট কাটে, আর সেই শাকিব খানই আবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে বঞ্চিত। এটা কি প্রথমবার? না, এটাই যেন এক ধরনের নিয়ম হয়ে গেছে। অনেকে বলছেন সুড়ঙ্গ সিনেমা কোনোভাবেই প্রিয়তমার মতো ইম্প্যাক্টফুল ছিল না, তাহলে কেন পুরস্কার গেল নিশোর হাতে? সত্যি বলতে বাংলাদেশ এমন এক দেশ যেখানে অনেক সময় যোগ্যতা নয়, তোষামোদী হয়ে ওঠে মূল্যায়নের মাপকাঠি। যে যত বেশি পা চাটতে পারে সে তত বেশি সম্মান পায়। এটাই যেন আজকের বাস্তবতা। শাকিব খান কখনোই পুরস্কারের জন্য কাজ করেননি, উনি কাজ করেছেন দর্শকের জন্য। ওনার লক্ষ্য ছিল দর্শকের হৃদয় জয় করা, কোনো জুরি বোর্ড নয়। প্রিয়তমা সিনেমায় বৃদ্ধ লুকে শাকিব খানের অভিনয় দেখে অনেকে নিশ্চিত ছিল এবার ন্যাশনাল অ্যাওয়ার্ড কনফার্মড, কিন্তু বাস্তবতা সব হিসাব উল্টে গেল। আরেকজন অভিনেতা যিনি সুড়ঙ্গ সিনেমায় বিতর্কিত অভিনয়ের মাধ্যমে আলোচনা তৈরি করেছেন, তাকেই দেয়া হলো শ্রেষ্ঠ চলচ্চিত্রে অভিনয়ের পুরস্কার। এটা কি শিল্পের সম্মান, নাকি দুর্নীতির নগ্ন প্রদর্শনী? এটা পুরস্কার নয়, এটা যোগ্যতার সাথে প্রকাশ্য তামাশা। কিন্তু এখানেই গল্প শেষ নয়। একটা সার্টিফিকেট দেয় কয়েকজন জুরি মেম্বার, কিন্তু ভ্যালিডেশন দেয় লাখো দর্শক, যারা নিজের পকেট থেকে টাকা খরচ করে হলে গিয়ে সিনেমা দেখে। শাকিব খান জাতীয় পুরস্কার পাননি, এটা ফ্যাক্ট। কিন্তু আরেকটা ফ্যাক্ট হলো ওনার এই পুরস্কারের দরকারই নেই। তেতাল্লিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন, এই অ্যাওয়ার্ড কি কোনো জুরি বোর্ড দিতে পারবে? এই সাফল্য এসেছে দর্শকের ভালোবাসা থেকে, কোনো জুরি প্যানেল থেকে নয়। নায়ক সাইমন ফেসবুকে লিখেছিলেন, দুই হাজার তেইশ সালে সব দিক দিয়ে সেরা সিনেমা প্রিয়তমা। এই সিনেমা থেকে পুরস্কার বাদ দিলে সিনেমার মান কমে যায় না, শাকিব খানের অবস্থান কমে যায় না। আজ হয়তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিশোর হাতে, কিন্তু ইতিহাস কার নাম লিখবে? যিনি দর্শকের হৃদয় জয় করেছেন, নাকি যিনি জুরিদের মন জয় করেছেন?